আর জান্নাতে যাওয়া কি এত সহজ? জান্নাতে যাওয়া এত সহজ না। এটা না যে একবার নারায়ে তাকবীর লাগিয়ে দিলাম জান্নাতে হয়ে গেল, হাত উঠিয়ে দিলাম জান্নাতে হয়ে গেলাম, এত সহজ? এত সহজ যদি হতো তো নবী পাক যে সমস্ত সাহাবায়ে কেরামদের জান্নাতি বলে ঘোষণা করেছিলেন, আশারা মুবাশশারা যাদের বলা হয়, হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, হযরত আলী, তালহা বিন জুবাইর সহ আরো একাধিক সাহাবায়ে কেরাম, তারা রাত জেগে আরো বেশি করে ইবাদত করতেন। তাদেরকে তো নবী পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন নিজের পবিত্র জুবান দ্বারা যে তোমরা জান্নাতি। অথচ তারা এ কথা বলেনি যে আমরা জান্নাতি হয়ে গেলাম আর নামাজ রোজা কি করব। কিন্তু আজ কিছু ভণ্ড মুরিদ বেরিয়েছে, ওই বলছে যে আমার পীর সাহেবই আমাকে সরাসরি জান্নাতে নিয়ে চলে যাবে, আমার নামাজ রোজা কিছু লাগবে না, সব দায়িত্ব পীর সাহেব নিয়ে নিয়েছে, সব দায়িত্ব বলে পীর সাহেব নিয়ে নিয়েছে। ওই পীর সাহেব একবার বছরে আসবে, নারা লাগিয়ে দিবে, আনতে চলে যাবে, বাসর কাছে পীর সাহেব সরাসরি জান্নাতে নিয়ে যাবে। এত সহজ জান্নাত, আমরা কোথায় পড়ে আছি? মুরিদ হওয়ার মানে হলো শরীয়তের উপরে চলা। আপনি যখন মুরিদ হন তো কি বলেন? যে নামাজ পড়বো না, আজ থেকে দায়িত্ব দিলাম পীরকে, এই কথা বলেন কি? মুরিদ হয়েছেন প্রায় সকলেই, অনেক হয়তো হননি। যাই হোক, তো আপনারা মুরিদ হওয়ার সময় কি বলেছিলেন? যে আজ থেকে এই দায়িত্ব পীর সাহেবকে দিয়ে দিলাম, নামাজের, রোজা, হজ, যাকাত সব পীর সাহেবের উপরে, আমি বাড়ি জিম্মা হয়ে গেলাম। না, বরং আপনি মুরিদ হওয়ার সময় এই কথা বলেন যে আমি ওয়াদা করছি আমি নামাজ পড়ব, আমি জেনা করব না, গুনাহ করব না, খারাপ কাজ করব না। এই কথা বলে আপনি পীরের হাতের উপরে হাত দেন, পীরের হাতে হাত দেন। কিন্তু মুরিদ হওয়ার পরে ওই আজকাল ভণ্ড কিছু মুরিদ, কিছু ভণ্ড পীরও বেরিয়েছে। ওই ভণ্ড পীর বলে, ইউটিউবে আপনি অনেক দেখতে পাবেন, বলছে যে সোজা জান্নাতে নিয়ে চলে যাবো, কিছু লাগবে না, নামাজ রোজা, মাআযাল্লাহ রাব্বিল আলামিন। তো এই সমস্ত পীরও নিজেকে জাহান্নামে নিয়ে যাবে, আর মুরিদ তো জাহান্নামে যাবে। এই সমস্ত পীরদেরও খুব ধোলাই হয়। নামাজ হলো ফরজ, আল্লাহ পাক ফরজ করেছেন। আর এই কথা বলা যে নামাজ লাগবে না, আমি সোজা নিয়ে চলে যাব, তো এগুলো ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলা। নামাজের ফরজকে যদি কেউ অস্বীকার করে তো সে কাফির পর্যন্ত হয়ে যাবে। রোজা যে ফরজ, এটাকে যদি কেউ অস্বীকার করে কাফির হয়ে যাবে, মুরিদ হওয়া তো দূরের কথা। এজন্য মুরিদ হওয়ার পরে আমাদের সকলকে চেষ্টা করতে হবে যে আমরা শরীয়তের উপরে যেন আমল করতে পারি। মুরিদ হওয়ার পরে দায়িত্ব বেড়ে যায়, মুরিদ হওয়ার পরে দায়িত্ব বেড়ে যায় যে আপনি যেন সঠিক পথে আসেন। আপনি তো তওবা করেছেন, তো আপনি সঠিক পথে যেন আসেন, এটা দায়িত্ব আপনার উপরে বেড়ে যায়। কিন্তু অনেক আছে যা মুরিদ হওয়ার পরে বাড়ি জিম্মা মনে করে যা আর কিছু লাগবে না। এজন্য এই সমস্ত ভুল ধারণা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে।